আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আমি আপনাদের সামনে যে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো বদ-নজর থেকে হেফাজতের দ্বিতীয় আমল, বদ-নজর থেকে হেফাজতের শক্তিশালী দ্বিতীয় আমল। এখানে একটা কোরআনের আয়াত রয়েছে। আল্লাহ বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। কুল মান হাররামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত তাইয়্যিবাতি মিনার রিজক কুল হিয়া লিল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াওমাল কিয়ামা কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়া'লামুন। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হাক্কি ওয়া আন তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানান ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। এই আয়াতটা জাফরান কালি দ্বারা লিখতে হবে। এরপরে বৃষ্টির পানি নিতে হবে। বৃষ্টির পানির মধ্যে তাবিজটা রেখে তাবিজটা রাখতে হবে। তাবিজ ভিজানো পানিগুলো দিয়ে যেই ব্যক্তির নজর পড়েছে, যেই ব্যক্তির উপর নজর লেগেছে, তা ওই পানি দ্বারা তাকে গোসল করাতে হবে। ইনশাআল্লাহ আশা করা যায় এই পানি দ্বারা গোসল করলে যার উপর বদ নজর পড়েছে, যার বদ নজর লেগেছে, এই পানির দ্বারা গোসল করার কারণে বিনিময়ে আল্লাহ ওই ব্যক্তির বদ-নজর থেকে, ব্যক্তিকে বদ-নজর থেকে হেফাজত রাখবেন, হেফাজত করবেন ইনশাআল্লাহ। সমস্ত বদ-নজর থেকে, সমস্ত ধরনের যেই ধরনের বদ-নজর হোক না কেন, সমস্ত ধরনের বদ-নজর থেকে এই আমলের বিনিময়ে আল্লাহ হেফাজত রাখবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তদবির জগতের এইরকম ভিডিও পাইতে রুহানিয়াত তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।